প্রতিদিন নতুন নতুন ভালোবাসার গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করুন। স্যার, আমি আপনাকে সিরিয়াস কিছু বলতে চাচ্ছি।
হ্যাঁ বলো।
আমি আপনাকে স্যার বলে ডাকতে পারবো না।
তাহলে ভাইয়া বলে ডেকো।
না, আমি আপনার নাম ধরে ডাকবো।
এটা কেমন কথা? আমি তোমার থেকে বড়, তারপর তোমার শিক্ষক, নাম ধরে ডাকলে খারাপ দেখাবে।
এতই যখন বোঝেন তাহলে আমার মনের কথা কেন বোঝেন না? কতভাবে বোঝানোর চেষ্টা করি তাও বুঝতে পারেন না কেন?
জানি না, সরাসরি বলো কি বলবা।
আমি আপনাকে ভালোবাসি।
বুঝেছি, কিন্তু এটা তো সম্ভব না।
কেন সম্ভব না? আর আমাকে বাতিল করার কথা চিন্তা করবি না, তাহলে এখানে কেটে রেখে দেব।
দেখো নীলা, সব কিছু জোর করে হয় না। আমি মধ্যবিত্ত ঘরের সন্তান, আমার ভবিষ্যৎ আমাকেই গড়তে হবে, তাই এসবে জড়াতে পারবো না।
আমি জানি আপনি জ্ঞানী, তবে আমার এত জ্ঞানের কথা শোনানো লাগবে না। আর রাতেই আমার হ্যাঁ উত্তর চাই।
নীলা, বোঝার চেষ্টা করো।
এখন আসতে পারেন, রাতে ফোন দিব।
ঠিক আছে। এতক্ষণ কথা বললাম আমার ছাত্রী নীলার সাথে। নীলা হচ্ছে আমার বেস্ট ফ্রেন্ড নিধির বোন। অনেক বড়লোক নিধিরা, আর আমি মধ্যবিত্ত পরিবারের সন্তান। আমি তানভীর, এবার অনার্স দ্বিতীয় বর্ষ। নিধিও আমার সাথে পড়ে। নিধির কারণেই নীলাকে প্রাইভেট পড়াই। নীলা এবার ইন্টার দ্বিতীয় বর্ষের ছাত্রী। অনেক রাগী আর বদমেজাজি। বাবা মায়ের ছোট মেয়ে হওয়াতে নীলা তাদের অনেক আদরের, যখন যা চাই সেটাই পাই। এখন তিনি আমাকে চাই। আমার না করার সাহস নেই। আমি না করলে আমার কি অবস্থা হবে তা নিজেই জানি না। তাই একটু বোঝানোর চেষ্টা করলাম, কিন্তু কাজ হয়নি। অতঃপর বাসায় এসে নিধিকে ফোন দিলাম, যদি কোনো বুদ্ধি দিতে পারে। হ্যালো নিধি।
ধুর মরা, এখনই ফোন দিতে হলো?
কেন, কি সমস্যা?
নিলয়ের সাথে একটু প্রেম করছিলাম।
বাদ দে তোর প্রেম, এদিকে আমি শেষ।
শেষ হলে আবার শুরু কর।
ফাজলামো রাখ, তোর বোন আমাকে প্রপোজ করেছে, সাথে থ্রেট দিছে হ্যাঁ উত্তরের জন্য।
কি বলিস?
হুম, এখন কি করব?
হ্যাঁ বলে দে।
তুই তো আমার সম্পর্কে ভালোই জানিস, আমার দ্বারা রিলেশন করা সম্ভব না, কিছু একটা বুদ্ধি দে।
কিছু করার নাই, নীলা যা চায় তাই ওকে দিতে হয়। ওকে হাজার বুঝালেও বুঝবে না।
বুঝলাম। আচ্ছা রাখি।
হুম, না করিস না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে।
জানি, রাখ এখন।
হুম।
কি করব বুঝতে পারছি না, না বলার কোনো উপায় খুঁজে পাচ্ছি না। অবশেষে অনেক ভাবনা চিন্তার পর একটা উপায় পেলাম। নীলাকে এখন হ্যাঁ বলে দিব, কারণ ওর বয়সটা আবেগের, আবেগের বশবর্তী হয়েই ভালোবাসার কথাটা বলেছে। আবেগ যখন ফুরিয়ে যাবে তখন ও নিজেই আমার থেকে দূরে চলে যাবে। রাতে পড়াশোনা করে খাওয়া দাওয়া সেরে নিলাম, কিন্তু নীলা এখনও ফোন দেয়নি, তাই একটু শুলাম। একটু পর ফোনটা বেজে উঠল। অপরিচিত নাম্বার থেকে ফোন এসেছে, এটাই হয়তো নীলা। হ্যালো, কে বলছেন?
আমি নীলা।
ওহ, বলো।
আমি কি বলবো, বলবেন তো আপনি।
কি আর বলবো, তুমি তো বলেই দিছো তোমার হ্যাঁ উত্তর চাই।
তাহলে আপনি রাজি?
এছাড়া আর কোনো উপায় নাই তো।
ওকে, কালকে পড়াতে চলে আসবা। আর হ্যাঁ, আমি তোমাকে তুমি করেই বলবো।
হুম,
এখন রাখছি।
আচ্ছা। একগাদা চিন্তা নিয়ে ফোনটা রাখলাম। রাজি তো হলাম, কিন্তু ওর আবদারগুলো পূরণ করব কিভাবে? আমার তো সামর্থ্য নেই। ও অনেক বড় পরিবারের মেয়ে, চাওয়াটাও হয়তো বড়। জানি না শেষ পর্যন্ত কি হবে। চিন্তা ভাবনার সমাপ্তি টেনে ঘুমিয়ে পড়লাম। সকালে ঘুম ভাঙল ফোনের আওয়াজে। ফোনটা হাতে নিতেই টাসকি, নীলার নাম্বার থেকে কল এসেছে। আমার জানা মতে নীলা নয়টায় ঘুম থেকে ওঠে, কিন্তু এখন মাত্র সাতটা বাজে। হ্যালো,
গুড মর্নিং বাবু, ঘুম ভেঙেছে?
Good morning. হুম, এইমাত্র উঠলাম।
আচ্ছা, ফ্রেশ হয়ে আমাদের বাসাতে চলে আসবা, এখানেই নাস্তা করবা।
কেন?
তোমাকে আসতে বলছি, আসবা, এত কিছু জানা লাগবে না।
আচ্ছা।
Thank you বাবু।
হুম। ঘুম থেকে উঠে ফ্রেশ হলাম, তারপর নিধিদের বাড়ির দিকে রওনা দিলাম। জানি না নীলা এত সকালে কেন ডাকলো, যা হোক গেলেই বুঝতে পারবো। অতপর নিধিদের বাসাতে হাজির হলাম। নীলাকে কোথাও দেখলাম না। নিধিকে দেখলাম ডাইনিং টেবিলে বসে আছে, তাই আমি ওর পাশে গিয়ে বসলাম।
কি রে দোস্ত, এত সকালে আমাদের বাসায়?
নীলা সকালে ফোন দিয়ে আসতে বলল, তাই আসলাম।
যাক, অবশেষে তুইও ডাবল।
ডাবল কি শখ করে হয়েছি? তোর বোনের হুমকিতে রাজি হয়েছি। হঠাৎ কলারে টান অনুভব করলাম। পেছনে দেখি নীলা কলার টেনে ধরেছে। দেখে মনে হচ্ছে রেগে আছে প্রচণ্ড আকারে।
ওই, তোকে আমি হুমকি দিচ্ছি আর তুই অনিচ্ছাতে রাজি হয়েছিস?
আরে না, কি বলো?
আমি নিজের কানে শুনেছি, তোর ব্যবস্থা পরে করব। আর আপু, তানভীরের সাথে তোমার এত কথা কিসের?
আমার ফ্রেন্ড, কথা বলতেই পারি।
না, এখন থেকে দরকার ছাড়া কথা বলবে না।
কেন?
কারণ আমার বয়ফ্রেন্ডের সাথে অন্য কোনো মেয়ে কথা বলবে তা আমি কিছুতেই মেনে নেব না।
বাহ, তানভীরকে তো আমার কারণেই পেলি, আর আমি এই কথা বলতে পারবো না?
এজন্যই তো তোমাকে কথা বলার সুযোগ দিছি, তবে দরকার ছাড়া কথা বলবে না।
আচ্ছা।
আমি তো কিছুই বুঝতে পারলাম না।
আরে গাধা, তোকে যেদিন প্রথম বাড়িতে নিয়ে আসি সেদিন নীলা তোর উপর ক্রাশ খায়, তাই তো তোকে নীলাকে প্রাইভেট পড়াতে বলি, যাতে নীলা তোকে মনের কথা বলতে পারে।
তার মানে সব প্ল্যান মাফিক?
হুম বাবু।
তারপরে সবাই মিলে নাস্তা শেষ করলাম। তখনই নিধি আমাকে টেনে নিয়ে আসলো বাসা থেকে। নিধি আমাকে বাসার নিচে নিয়ে আসলো। ওদিকে দেখলাম নিধি যখন আমাকে নিচে নিয়ে আসলো তখন নীলা রাগী চোখে তাকিয়েছিল। ওই, এভাবে নিচে আনলি কেন?
দরকার আছে, ভার্সিটিতে যাব।
তো যা, আমাকে নিয়ে আসলি কেন?
একা যেতে ইচ্ছে করছে না, তাই তোকে নিয়ে আসলাম।
হ্যাঁ, নীলার দিকে তাকিয়েছিলি আমাকে নিচে আনার সময়?
না, কেন?
ও তো রেগে আগুন হয়ে গেছিল। ওই দেখ নীলা আসছে। নীলা খুব দ্রুতই আমাদের কাছে আসলো।
আপু, তুমি তানভীরকে এখানে নিয়ে আসলা কেন?
ভার্সিটি যাব তাই।
তো যাও, ওকে কেন সাথে আনলে? তোমাকে বলেছি না দরকার ছাড়া ওর সাথে মেলামেশা করবা না?
দরকার আছে বলেই এনেছি। আর হ্যাঁ, ও আমার বেস্ট ফ্রেন্ড, এইটাই মনে রাখবি।
হুম, কিন্তু এখনও আমার বয়ফ্রেন্ড। আমার বয়ফ্রেন্ডের সাথে তুমি কথা বলবে না।
আমার ফ্রেন্ডের সাথে আমি কথা বলবো
না, বলবে না।
কেন?
কারণ আমি তো তোমার বয়ফ্রেন্ড নিলয়ের সাথে কথা বলি না, সেহেতু তুমিও বলবে না।
তোকে কে বলেছে নিলয় আমার বয়ফ্রেন্ড?
কেন? আমি যেদিন তানভীরকে প্রপোজ করি সেদিন রাতে তানভীরের সাথে তুমি কথা বলেছিলে, আমি সব শুনেছি।
লজ্জা করে না তোর, বড়দের কথা লুকিয়ে শুনিস?
না, করে না।
দুই বোনের ঝগড়া শুনে বাসার ভেতর থেকে আঙ্কেল আন্টি দুজনেই বাইরে আসলো পরিস্থিতি সামাল দিতে। এতক্ষণ আমি কিছু বলি নাই, শুধু নীরব দর্শকের মতো শুনেছি, কারণ কিছু বললেই দুদিক থেকে ঝড় এসে আমাকে উড়িয়ে দিত। <laughs>
এই, তোরা এসব কি শুরু করলি? পাবলিক প্লেসে ঝগড়া করলে লোকে খারাপ বলবে। আগে ভেতরে চল।
হুম, চুপচাপ ভেতরে আসো।
অতঃপর সবাই ভেতরে ঢুকলাম।
এবার বল, দুই বোন কি নিয়ে ঝগড়া করছিলি?
বাবা, আমি তানভীরকে নিয়ে ভার্সিটিতে যাচ্ছি, কিন্তু নীলা যেতে দিচ্ছে না।
নীলা মামুনি, ওরা দুইজন ভার্সিটিতে গেলে তোমার সমস্যা কি? ওদের বাধা দিচ্ছ কেন?
বাবা, আমি এখন তানভীরের সাথে ঘুরতে যাব বলে বাসায় ডেকেছি, তাহলে আপু কেন ওকে নিয়ে ভার্সিটি যাবে?
ওরা দুজন তো বন্ধু, তাই একসাথে ভার্সিটিতে যাচ্ছে। কিন্তু তুমি তানভীরের নাম ধরে ডাকছো কেন? উনি তোমার বড়, আর ওর সাথে তুমি ঘুরতে যাবে কেন?
বাবা, তানভীর আমার বয়ফ্রেন্ড, তাই আমি নাম ধরে ডাকছি। আর আমি আমার বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে যাব, এতে সমস্যা কোথায়?
তা মামনি, এসব চলছে কবে থেকে?
এই তো দুদিন আগে থেকে। বাবা, তোমার বড় মেয়েকে আমার বয়ফ্রেন্ডের সাথে কথা বলতে বারণ করে দাও।
মামনি, ওরা তো বেস্ট ফ্রেন্ড, একসাথে পড়াশোনা করে, ওদের তো কথা বলার দরকার আছে।
না, আমি তো নীলয় ভাইয়ের সাথে কথা বলি না, তাহলে আপু কেন তানভীরের সাথে কথা বলবে?
নিলয়টা কে?
নিলয় হচ্ছে আপুর বয়ফ্রেন্ড।
নিধি মামনি, তোমারও বয়ফ্রেন্ড আছে?
না, আসলে।
বাবা, তুমি আপুকে নিলয় ভাইয়ের সাথে বিয়ে দিয়ে দাও, তাহলে আপু তানভীরের সাথে বেশি কথাবার্তা বলতে পারবে না।
হুম, নিধি মামনি, তুমি নিলয়ের নাম্বারটা আমাকে দিও।
কেন?
আহা, তোমাকে দিতে বলছি, দিবা।
ঠিক আছে।
এখন তোমরা যাও।
অতঃপর নীলা আমাকে নিয়ে চলে আসলো। তারপর নীলা একটা রিক্সা ডেকে একটা পার্কে নিয়ে যেতে বলল।
ওই দূরে কেন, কাছে বসো।
না, সমস্যা নেই।
তোমাকে কাছে বসতে বলছি।
আচ্ছা।
এবার আমি তোমার কাঁধে মাথা রাখবো আর তুমি এক হাত দিয়ে আমাকে ধরে রাখবা।
হুম, ঠিক আছে। অতঃপর নীলা আমার কাঁধে মাথা রাখল। আমি ওকে এক হাত দিয়ে ধরলাম, কিন্তু কেমন একটা অস্বস্তি লাগছে। আগে কখনো মেয়েদের এত কাছে আসেনি তো, তাই।
এই, তোমার হাত কাঁপছে কেন?
না মানে আগে কখনো মেয়েদের এত কাছাকাছি বসিনি সেজন্য।
ভালোই করেছো,
কেন?
কারণ আমিই তোমার জীবনের প্রথম মেয়ে, আর আমার বাবুটা মেয়েদের সাথে মেলামেশা করে না।
ওহ আচ্ছা।
হুম।
অতঃপর রিকশাটা পার্কের সামনে এসে থামল। ভাড়া মিটিয়ে দুজনে পার্কের ভেতরে গেলাম। পার্কের ভেতরে আসতেই নীলা রুদ্রমূর্তি ধারণ করল।
এতক্ষণ তোমায় কিছু বলিনি, তবে এখন যা বলবো তা মন দিয়ে শুনবা।
আচ্ছা।
আমি ছাড়া অন্য কোনো মেয়েদের দিকে তাকাবে না।
হুম।
আমি ফোন দিলেই সাথে সাথে রিসিভ করবা।
ফোন হাতের কাছে থাকলে করব।
মানে কি, সবসময় ফোন কাছে রাখবা?
তা কি করে হয়? টয়লেট, গোসল করার সময় তো ফোন কাছে রাখা যায় না।
আচ্ছা, এই দুইটা সময় বাদে। আর হ্যাঁ, আগের ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভেট করে একটা নতুন আইডি খুলবা, যেখানে শুধু আমি ফ্রেন্ড থাকবো। আর তোমার কিছু ছেলে ফ্রেন্ড অ্যাড করতে পারবা, মেয়েদের অ্যাড করবে না।
আচ্ছা।
কথাগুলো মনে থাকে যেন।
থাকবে।
এবার চলো একটু ঘুরি।
হুম।
আচ্ছা চলো, নদীর ধার দিয়ে হাত ধরে হাঁটবো।
হুম। তারপর হাত ধরে কিছুক্ষণ হাঁটাহাঁটি করলাম। নীলা, চলো বাসায় যাই।
কেন?
বাসাতে কাজ আছে কিছু।
কেন, বাসাতে কেউ নাই?
না, এখানে আমি একা থাকি, আর সবাই গ্রামে থাকে।
তাহলে বাসার সব কাজ তুমি করো?
হুম।
আচ্ছা তাহলে চলো।
হুম, চলো। অতঃপর দুজনে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। নীলাকে ওর বাসায় রেখে আমি আমার বাসাতে আসলাম। টুকিটাকি যেসব কাজ ছিল সেগুলো সব গুছিয়ে একটু বিশ্রাম নেওয়ার জন্য বিছানাতে গেলাম। তখনই নিধির ফোন।
হ্যালো
হুম, বল।
দোস্ত, আমি তো গেছি।
কেন, কি হয়েছে?
আরে বাবা আমার বিয়ে ঠিক করে ফেলেছে।
কি বলিস, কার সাথে?
কে আবার, নিলয়ের সাথে?
ওহ, তাহলে তো ভালোই হয়েছে।
ভালো না তোর মাথা।
কেন?
আরে নিলয়ের মা অসুস্থ, কোনো কাজ করতে পারে না, বিয়ের পর সংসারের কাজ সব আমাকেই করতে হবে।
হ্যাঁ করবি তো, সমস্যা কোথায়?
সমস্যা কোথায় মানে? আমি তো আর পড়াশোনা করতে পারবো না।
পড়াশোনা করে কি করবি? বিয়ে করলেই তো তুই বিএ পাস।
চুপ কর হারামি, কিছু একটা বুদ্ধি দে বিয়েটা আটকানোর।
কিচ্ছু করার নাই, বিয়েটা করেই ফেল। তুমিও আমাকে বিপদের সময় এই বুদ্ধিটাই দিয়েছিলে।
ধুর মরা।
বিয়ে করেই নাও শালিকা।
ধ্যাত।
আচ্ছা ফোনটা রাখ, কে যেন কল দিচ্ছে।
কে আবার, তোর বউ?
হতে পারে। নিধির ফোনটা কাটতেই দেখি স্ক্রিনে নীলার নাম। ফোনটা রিসিভ করলে যে আমার ওপর কি ঝড় যাবে তা আমি নিজেও জানি না, তাও রিসিভ করলাম। হ্যালো।
রাখ তোর হ্যালো, আগে বল কার সাথে কথা বলছিলি? তোর ফোন বিজি ছিল কেন?
নিধি ফোন দিয়েছিল।
তুই আবার আপুর সাথে কথা বলছিলি?
আরে দরকারি কিছু নোটস নিচ্ছিলাম, আজকে ক্লাস করতে পারিনি সেই জন্য। মিথ্যা কথা বললাম।
ও আচ্ছা, তোমাকে যা বলার জন্য ফোন দিয়েছিলাম সেটা বলি।
হুম বলো।
কাল তুমি তোমার বাসা ছেড়ে দিয়ে আমাদের বাসায় উঠবা।
কেন?
তুমি সারাদিন কাজ করো, আমার একটুও ভালো লাগে না, তাই এখন আমাদের সাথেই থাকবা।
কি বলো, আঙ্কেল আন্টি কি মনে করবে?
কিছু মনে করবে না, বাবা নিজেই তোমাকে আমাদের বাসায় থাকার কথা বলেছে। কালকেই সব জিনিসপত্র নিয়ে চলে আসবা।
ঠিক আছে।
একটা সুসংবাদ আছে,
কি?
আপুর বিয়ে ঠিক হয়ে গেছে।
জানি, কিন্তু এটা সুসংবাদ কেন?
আরে আপুর বিয়ে হয়ে গেলে আমার আর তোমার মাঝে কেউ থাকবে না।
ওহ
হুম, রাখছি।
আচ্ছা। অতপর পরের দিন বাসাটা ছেড়ে দিয়ে নীলাদের বাসার সামনে হাজির হলাম সব মালপত্র নিয়ে। এবার নীলার কাছে ফোন দিলাম। নীলা, আমি তোমাদের বাসার সামনে দাঁড়িয়ে আছি,
আচ্ছা, আমি আসছি।
তাড়াতাড়ি আসো, নিচে খুব রোদ।
হুম।
একটু পর নীলা নিচে নেমে আসলো।
বাবু, খুব কষ্ট হয়েছে?
না, আগে এগুলো ঘরে ঢোকানোর ব্যবস্থা করো।
হুম।
তারপর কয়েকজন কাজের লোক আর আমি আসবাবপত্রগুলো আমার জন্য বরাদ্দ রুমে লোড করলাম। তারপর আমি আর নীলা মিলে রুমটা সাজিয়ে নিলাম। অনেকটা ক্লান্ত লাগছিল, তাই একটু ঘুমিয়ে গেছিলাম। নীলার ডাকে ঘুমটা ভাঙল।
এই তানভীর, ওঠো,
হুম, কি?
খেতে আসো, সবাই অপেক্ষা করছে।
এখন আবার কিসের খাওয়া?
ডিনার করবে, চলো।
মানে এখন রাত?
হুম, দশটা বাজে এখন।
ওহ শিট, আগে ডাকুনি কেন?
তুমি অনেক কাজ করলে, তাই তোমার একটু রেস্টের প্রয়োজন, সেজন্য এখন চলো।
হুম, চলো। হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে গেলাম। সবাই একসাথে খাচ্ছি। হঠাৎ করেই আঙ্কেল বলে উঠলেন,
তানভীর, তোমার কি কোনো অসুবিধা হচ্ছে?
না আঙ্কেল।
আচ্ছা, তোমাকে একটা কথা বলি। তুমি হয়তো জানো নিধির বিয়ে ঠিক হয়েছে, তাই আমি চাচ্ছি নিধির বিয়ের দায়িত্বটা তুমিই নাও।
জি আঙ্কেল।
না বাবা, ওকে কোনো দায়িত্ব দিতে হবে না।
কেন, সমস্যা কি?
ও কাজ করার নাম করে মেয়েদের সাথে গল্প করা শুরু করবে, এটা আমি সহ্য করতে পারবো না।
না রে মা, ও শুধু ডেকোরেশন, লাইটিং এসব কিছু কাজগুলোর দায়িত্ব নেবে, তাছাড়া বাদবাকি আমি দেখব।
তাহলে ঠিক আছে।
হুম।
তারপর খাওয়া দাওয়া শেষ করে রুমে চলে আসলাম। এভাবে তিন চার দিন কাটিয়ে দিলাম। আজকে আমি আর নিধি ভার্সিটি যাচ্ছি। নীলা কলেজে গেছে, তাই আমি আর নিধি একসাথে আসতে পেরেছি। নিধি আগেই ক্লাসে চলে গিয়েছে, আমি একটু পর যাচ্ছি। হঠাৎ ফোনটা বেজে উঠল। আননোন নাম্বার থেকে ফোন এসেছে। রিসিভ করতেই বাবার কণ্ঠস্বর শুনতে পেলাম। আমাদের গ্রামে ফোন খুব কম, কারণ বিদ্যুৎ নেই, আবার নেটওয়ার্ক টাওয়ার নাই, সেজন্য গ্রামে খোঁজ নিতে পারি না। গ্রাম থেকে ফোন দিলেই শুধু কথা হয়।
হ্যালো তানভীর।
হ্যাঁ বাবা, কেমন আছো?
আমি ভালো আছি, কিন্তু তোর মা একটু অসুস্থ।
কি বলছো? কি হয়েছে মায়ের?
এই একটু জ্বর হয়েছে, তুই চিন্তা করিস না। কেমন আছিস তুই এখন?
ভালো আছি। আচ্ছা, আমি আজই আসছি গ্রামে।
না, তোকে আসতে হবে না, বেশি সমস্যা হয়নি।
তবুও আমি মাকে দেখতে আসছি।
আচ্ছা, তাহলে সাবধানে আসিস।
হুম। অতপর ক্লাসে না গিয়ে সোজা বাড়ির দিকে রওনা দিলাম। আসলে মাকে খুব ভালোবাসি, কারণ মায়ের অনুপ্রেরণায় আজ আমি এত দূর। অবশেষে বাড়ি এসে পৌঁছালাম। ওইদিকে নিধিদের জানাতে পারিনি আমি গ্রামে এসেছি, তাই ফোনটা বের করলাম, কিন্তু লাভ হলো না, নেটওয়ার্ক নাই, ফোনটা করা হলো না।
আজ তিন দিন পর শহরে যাচ্ছি। মা এখন সুস্থ, তাই শহরে ফিরে যাচ্ছি। এই তিন দিন নিধিদের সাথে কোনো যোগাযোগ করতে পারিনি, হয়তো ওরা খুব টেনশনে আছে। শহরে ঢুকতেই ফোনে নেটওয়ার্ক আসলো, সেই সাথে নিধির ফোন।
মরা, তুই কোথায়? এতদিন কোথায় ছিলি? তোর ফোন বন্ধ ছিল কেন?
আরে আসতে বল, গ্রামে ছিলাম তাই ফোন বন্ধ ছিল।
তা আমাদের জানাসনি কেন?
মায়ের শরীর খারাপ শুনে তখনই গ্রামে গিয়েছিলাম, আর গ্রামে ফোনে নেটওয়ার্ক থাকে না, তাই তোদের কিছু জানাতে পারিনি।
ওহ, তুই কোথায় এখন?
এই তো প্রায় চলে এসেছি। কেন?
তুই যাওয়ার পর থেকে নীলা কিচ্ছু না খেয়ে অসুস্থ হয়ে পড়েছে।
ওহ আচ্ছা, আসছি আমি।
হুম।
কিছুক্ষণের মধ্যে নীলাদের বাসাতে পৌঁছালাম। তারপর সোজা নীলার রুমে। আমি যেতেই নীলা এসে আমাকে জড়িয়ে ধরল। কোনো কথা বলছে না, শুধু কেঁদেই যাচ্ছে। হঠাৎ আঙ্কেল বললেন,
তানভীর, ভাবছি দুই মেয়ের বিয়ে একসাথেই দিব।
মানে?
তোমার মা বাবার সাথে কথা বলে তোমাদের বিয়ে আর নিধির বিয়ে একসাথেই দিব।
আপনি যা ভালো বোঝেন।
Thank you বাবা। এবার তোমরা সবাই যাও।
হুম।
সবাই যেতেই নীলার ঠোঁট দুটো আমার ঠোঁটের সাথে মিশে গেল। অতপর বাকিটা ইতিহাস। গল্পটি কেমন লেগেছে সেটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনার একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ যোগাবে। তাই এখনই কমেন্ট করে জানিয়ে দিন গল্পটি আপনার কাছে কেমন লেগেছে। ধন্যবাদ সবাইকে।